ভবিষ্যৎ কোথায় রয়েছে তাহলে? একটা না একটা সময় যখন দুর্নীতি সামনে আসছে তখন তো কি একটা বিষয় স্পষ্ট হচ্ছে, সৌগতবাবু আমার সঙ্গে রয়েছেন, দীর্ঘদিন ধরে আপনি অধ্যাপনা করছেন, একটা না একটা বিষয় তো সামনে আসছে যে আজকে আমি যদি চুরি করে চাকরিটা পাই, কোনো না কোনো দিন সেই চুরি ধরা পড়তে পারে, কোনো না কোনো দিন সেই চাকরিটা চলে যেতে পারে। যতটা সচেতনতা প্রয়োজন ছাত্রছাত্রীদের মধ্যে, ঠিক একই রকম ভাবে অভিভাবকদের মধ্যে এই সচেতনতার প্রয়োজন রয়েছে। কিন্তু এই যে নেটে যে দুর্নীতিটা হলো, প্রশ্নপত্র ফাঁস হলো, আরো একবার হয়তো তাদেরকে পরীক্ষা দিতে হতে পারে, তাদের মধ্যে কতটা মানসিক প্রেশার এই মুহূর্তে?
স্বাভাবিকভাবে মানসিক একটা প্রেশার থাকবেই, কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে হবে যে প্রশ্নপত্র ফাঁস আর চাকরি বিক্রি এ দুটোর মধ্যে ফার ডিফারেন্স। কারণ প্রশ্নপত্র তৈরি কোনো পার্টির বা মন্ত্রীরা করে না, কিন্তু চাকরি বিক্রি আমরা দেখেছি এই বাংলায় ডাইরেক্ট শিক্ষামন্ত্রী করে আজকে জেলে। কিন্তু প্রশ্ন তো আর শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তৈরি করেননি যে তিনি গিয়ে সেটাকে সিস্টেমে বিক্রি করবেন।
অভিযুক্ত বলে।
আমরা দেখেছি নেট পরীক্ষায় যখনই গোয়েন্দা মারফত খবর এসেছে স্বরাষ্ট্র মন্ত্রকের 24 ঘন্টার মধ্যে সেই পরীক্ষাকে ক্যান্সেল করার মতো কঠিন সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে।
ঠিক তাই, যেখানে 9 লক্ষ পরীক্ষার্থী তারা বসেছেন,
কিন্তু আপনি একটু মনে করুন, এই রাজ্যেই সম্ভবত 2019 সালে মাধ্যমিক পরীক্ষার অঙ্কের পরীক্ষায় বিভিন্ন অভিযোগ উঠেছিল কোশ্চেন নিয়ে, কিন্তু এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি সেদিন এই প্রশ্ন বাতিল করেননি, পরীক্ষাও বাতিল করেননি। আজকে তাদের প্রতিনিধিরাই এখানে বসে বসে বড় বড় কথা বলছেন।
একবারে পঙ্গু করা হচ্ছে, একটা প্রজন্মকে সম্পূর্ণভাবে পঙ্গু করার চেষ্টা করা হচ্ছে, এমনটাই অভিযোগ উঠে আসছে।
একটু নিট নিয়ে বলুন, একটু নিট নিয়ে বলুন শুনি।
নিশ্চয়ই বলবো, অধৈর্য হবেন না।
অবশ্য আমি আলোচনা আসবো, কিন্তু এ রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি কি বলছেন, ব্রাত্য বসুর বক্তব্য আগে আপনাদের সামনে তুলে ধরি, তারপর আলোচনা আসে।
আমি বলেছিলাম যে পৃথিবী চক্রাকার, বদনাম বা মিথ্যাচার করলে তা ঘোরে। এখন একটার পর একটা স্ক্যাম বেরোচ্ছে এবং আমার মতে এটা মানে এটা শুরু। যে আমাদের এক বিরোধী দল কিছু বলেছিল যে যখন আমাদের রাজ্যের ক্ষেত্রে সিআইডি যখন কোনো দুর্নীতির ক্ষেত্রে দেওয়া হচ্ছে যে সিআইডি বিশ্বাসযোগ্য নয়, এটা অনেক বিরোধী দল বলেছে। তাহলে রাজ্য যখন সিআইডিকে ডাকছে সেটা বিশ্বাসযোগ্য নয়, তো কেন্দ্র যখন সিবিআইকে ডাকে তখন সেটা কিভাবে বিশ্বাসযোগ্য হয়? তখন সেটাই বিরোধী দলের নেতাদেরই জিজ্ঞেস করুন।
ব্রাত্য বসুর বক্তব্য শুনলাম, হয়তো বিধাতা সত্যি আজ উপরে বসে হাসছেন। আমি অর্চনা দি আপনার কাছে আসি, যে অভিযোগটা ধরা পড়েছে বলেই কি এইরকম একটা বক্তব্য রাখতে শোনা গেল রাজ্যের শিক্ষামন্ত্রীকে?
দেখুন, তিনি কেউ যদি নিজে কি করছেন আর নিজের দিকে না তাকিয়ে অন্যকে থুতু মারেন রাস্তায়, থুতুটা কিন্তু ওপর থেকে এসে নিজের গায়ে পড়ছে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। উনি একজন মন্ত্রী, ওনাকে সম্মান দিয়ে বলছি, যে রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সে হাইকোর্টের অর্ডার ইমপ্লিমেন্ট না করে একটা শ্রেণীর মানুষকে আলামিন মাদ্রাসার ডাক্তারগুলোকে অ্যাপিসমেন্ট করা হয়, যে রাজ্যে আমার সহকর্মী বলছিলেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অঙ্ক কোয়েশ্চেন লিক হলে কোর্টের অর্ডার মানা হয় না, সেটাকে মেনে নেওয়া হয়, সেই রাজ্যে তারা আবার বড় বড় কথা বলছেন। আগে নিজের দিকে তাকান। এখানে শিক্ষাকে তো কোথায় ঢুকিয়েছেন? শিক্ষা মন্ত্রী নয়, পুরো শিক্ষা দপ্তর।
এ ব্যাটন কেলেঙ্কারি পৃথিবীতে বৃহত্তম কেলেঙ্কারি, সেইটা নিয়ে কিছু বলছেন না।
আজকে পশ্চিম শুনুন, আমি একটা কথা বলছি, আমরা গ্রাম বাংলা থেকে পড়াশোনা করেছি, নিজের মেধায় পড়াশোনা করেছি, নিজে জয়েন্ট এন্ট্রান্সের চান্স পেয়েছি, নিজে ইউপিএসসি ক্র্যাক করেছি।
ব্যাপক কেলেঙ্কারি নিয়ে বলুন। সবাই নিজের মেধায় পড়াশোনা করে,
আমাদের কোনো কারো থেকে কোশ্চেন লিক করতে হয়নি। আমি বুঝি যারা সত্যিকারের ভালো ছাত্রছাত্রী পড়াশোনায় জীবন উৎসর্গ করেছে তাদের কষ্টটা আপনারা বোঝার চেষ্টা করুন, আন্তরিক হন। সরকার যেটা কেন্দ্র সরকার করে দেখাচ্ছে, কেন্দ্র
সেটা তো ধর্মেন্দ্র প্রধান বুঝবে, এখনো
বেশ,
সরকার করে
চেয়ারে আছেন কেন?
আপনারা সেই পুরনো ইতিহাসের পাতাতেই পড়ে রয়েছেন, কিন্তু একটু বর্তমানটা নিয়ে আলোচনা করি আমরা।
দেখাচ্ছে।
যে ঘটনা ঘটেছে সৌগতবাবু, আপনার কাছ থেকে এখান থেকে একবারে সরাসরি প্রশ্ন, এই যে ঘটনা ঘটেছে, মনে হয় যে যেরকম ভাবে পরীক্ষা দিতে, যেরকম ভাবে প্রিপারেশন নিয়ে ছাত্রছাত্রীরা তারা গিয়েছিল, আরো একবার তারা এরকম ভাবে বসতে পারে, সেটা সেন্ট্রাল হোক অথবা রাজ্য, উভয় ক্ষেত্রেই যদি আমরা বলে থাকি, আমরা সাধারণ মানুষের হয়ে যখন কথা বলছি, যখন ছাত্রছাত্রীদের হয়ে কথা বলছি, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনার প্রতিক্রিয়া নেবো এখান থেকে।
না, 100%। একটা মেন্টাল প্রস্তুতি নেওয়ার পর ছাত্রছাত্রীরা একটা প্রিপারেশন থাকে, পরীক্ষা দেয় তারা, তারপরে ফের যদি সেই পরীক্ষা ক্যান্সেল হয়ে যায়, আবার নতুনভাবে দিতে হয়, সেটা তাদের কাছে সত্যি বেদনাদায়ক। কিন্তু এত বড় সিস্টেমের মধ্যে দুর্ঘটনা ঘটতেই পারে। এত গাড়ি বাস চলছে, আমরা যেমন দেখি একটা একটা বাসের দুর্ঘটনা ঘটে, কিন্তু আমরা এই রাজ্য সরকারের আমলে এটা কন্টিনিউয়াসলি প্রতি মাসে অ্যাক্সিডেন্ট হবে এরকম ব্যাপার। এটা এত বড় আর 11
বিজেপির আমলে হলে
না,
বছর ধরে বিজেপি
দুর্ঘটনা আর
সেটাই তো মানতে চাইছেন না দেবব্রত
সরকার
তৃণমূলের আমলে হলে
বাবুরা,
চলছে, সেটা একটা
ঘটনা। বাবা বাবা
যে
দুর্ঘটনা হিসাবে
বাবা,
অঘটন ঘটেছে, দুর্ঘটনা হয়েছে, এমনকি দুর্নীতি হয়েছে, এই স্ক্যামটাই তো তারা মানতে চাইছেন না, এই স্ক্যামটাই তো মানতে চাইছেন না।
ধরতে পারি আমরা। তাহলে হ্যাঁ হ্যাঁ বলুন না, সেটাই তো
এ রাজ্যে যে দুর্নীতি হয়েছে, ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা নয়ছয় হয়েছে, সে বিষয়টাই তো মানতে চাইছেন না।
আরে এটা অভিযোগ আর এটা প্রমাণিত সত্য, সেটা গুলিয়ে ফেলছেন কেন?
চোখের সামনে আমরা শুধু এসএসসি নয়,
আপনারা কেন প্রমাণ করতে পারলেন না?
একটা অভিযোগ আর একটা প্রমাণিত সত্য।
আপনারা কেন প্রমাণ করতে পারলেন না? আপনাদের ক্ষেত্রে তো অভিযোগ আরো ভুরি ভুরি এসছে, পাহাড় প্রমাণ অভিযোগ এসছে, তারপরেও কোনো পদক্ষেপ আপনারা নিতে পারলেন না কেন?
অভিযোগ এখনো কোনো প্রমাণ হয়নি। শুনুন, একটা অভিযোগ আর একটা প্রমাণিত সত্য দুটো আলাদা
এসএসসি
এসএসসি নয়,
করবেন।
তো স্বীকার করেছে, এসএসসি
এখানে
প্রাইমারি থেকে শুরু করে এসএসসি,
স্বীকার করেছে যে দুর্নীতি হয়েছে, চাকরি এরকম ভাবে দেওয়া হয়েছে, চাকরি পেয়েছে, তারপরেও আপনারা কি করে বলতে পারেন এই কথা?
তার জন্য যারা শাস্তি পাচ্ছে পাবে, তারা জেলের মধ্যে আছে থাকুক, সরকার তো বলছে না।
হ্যাঁ সেটাই স্বীকার করলে আমাদের তো ভালো লাগে। আপনি যেমন বলছেন
এটা সরকার আন্দাজ করতে পারেনি।
না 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 না, শুনুন শুনুন, মৌলানা আবুল কালাম আজাদের চেয়ারে যিনি বসে আছেন ধর্মেন্দ্র প্রধান, উনি এখনো পদত্যাগ করছেন না কেন সেটা নিয়ে একটু অর্চনা বলুন।
আপনাদের কোনো গোয়েন্দার কাছে এই খবর ছিল না যে চাকরি নিয়ে দুর্নীতি হচ্ছে, লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রি হচ্ছে, এটা আপনারা জানতেন না।
তার দায়টা কে নেবেন?
পদত্যাগ করবেন কেন, তিনি কি প্রশ্নপত্র ফাঁস করেছেন?
বেশ, কোনো উত্তর আপনার কাছে নেই সম্ভবত মনে হচ্ছে।
তার দায় তার নেই?
একটা সিস্টেম করেছে, সিস্টেম,
ছাত্রছাত্রীরা তারা দেখছেন, দেবব্রত
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা সিস্টেম কাজ করে।
বাবু তাদের হয়ে একটু বলুন, একটু তাদের হয়ে বলুন, তারা এ রাজ্যের নাগরিক, তাদের ভোটও আপনারা সরকার করেছেন, একটু তাদের কথা ভাবুন, একটু তাদের হয়ে বলুন।
তাদের দায় তো কেন্দ্রীয় সরকার বলবে, তাদের দায় নেবে।
আমার সিস্টেমে ফ্যামিলিতে 20 জন থাকে, যদি একজন দোষ করে গোটা ফ্যামিলি জেলে যাবে নাকি? এটা সিস্টেম নাকি? যে করেছে তাকে খোঁজা হচ্ছে, বলেছে যে সে যত বড় মাপেরই জায়গায় থাকুক না, সে এনটিএ যত বড় জায়গায় বসে থাকুক, তাকে হ্যাঁ ইমিডিয়েট তাকে অ্যাকশন নেওয়া হবে।
না না, নিটের ক্ষেত্রে তো আমরা দেখেছি বিহার থেকে 14 জনকে গ্রেফতার করা হয়েছে।
কিন্তু আপনাদের মতো কোটি কোটি টাকা খরচ করে সিবিআই তদন্ত করে বাঁচানোর জন্য কিন্তু আমাদের বিজেপি তরফ থেকে একবারও দেখছেন না।
না না, স্পেসিফিক প্রশ্ন আমার ছিল যে রাজ্যের কাছে কেন কোনো তথ্য নেই, রাজ্যের কাছে কেন কোনো তথ্য নেই?
দাঁড়ান, অপেক্ষা করুন, অপেক্ষা করুন।
সরকারি চাকরি বলে কথা, সরকারি চাকরি তারা করছেন, তারা টাকা দিয়ে চাকরি করছেন, জালিয়াতি হয়েছে, সেখানে দুর্নীতি হয়েছে, অথচ রাজ্যের কাছে কোনো খবর নেই, এটা কি করে হতে পারে?
প্রতিটা অভিযোগের পর্যায়ে রয়েছে, কোনোটা এখনো প্রমাণিত নয়।
প্রতিটা ট্রায়াল এখনো হয়নি, হোক আমরা নিশ্চয়ই বলব।
সেটা কি আপনারা খুঁজে বার করেছিলেন না অভিযোগের ভিত্তিতে?
শুনুন, সেটা শুনুন, অভিযোগের ভিত্তিতে হয়েছে, অভিযোগ হয়েছে। আর এটা তো আর
তা এটাই তো প্রশ্ন যে আপনাদের কাছে কেন কোনো খবর ছিল না? সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে যদি মাত্র 24 ঘন্টার মধ্যে এই খবর পৌঁছে যায় যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, প্রশ্নপত্র লিক হয়েছে,
কোনো অ্যাকশন হয়
শুনুন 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 শুনুন, এগুলো কেন্দ্রীয় সরকার নিজস্ব ন্যারেটিভ তৈরি করার জন্য এগুলো ঘুরে ঘুরে আসে, এরা তৈরি করে সরকারকে, সরকার
তাহলে কেন আপনাদের কাছে এই বিষয়টা থাকলো না? কিসের ন্যারেটিভ? কিসের ন্যারেটিভ অর্চনা দি, কিসের ন্যারেটিভ?
অদ্ভুত কথা, একবার বলছেন কেন্দ্রীয় সরকার ফেলিওর করতে পারছে না, কেন্দ্রীয় সরকার অ্যাকশন নিচ্ছেন, বলছেন এটা ন্যারেটিভ।
ফেলিওর তো অবশ্যই।
আপনার অ্যাকচুয়াল কথাটা কি? আজকে করাপশন হয়েছে, জিরো টলারেন্স টু করাপশন, সঙ্গে সঙ্গে সব রকম ব্যবস্থা কেন্দ্র সরকার নিচ্ছে, পরীক্ষা বাতিল করছে, অ্যাসেসমেন্টে।
এই প্রথম হলো, এই প্রথম হলো, এই প্রথম হলো।
না শুনুন, আপনি আগে বলুন কোন জায়গায় কম্প্রোমাইজ হয়েছে, যেটা রাজ্যে হয়েছে।
আরে করাপশন তো প্রতিনিয়ত হচ্ছে।
রাজ্যের প্রথমেই মেধা, শিক্ষা, ছাত্র এগুলোকে বাদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরীক্ষায় বসতেই পাস, বসতেই পাস।
দাঁড়ান, শুরু তো হয়েছে, দাঁড়ান, অপেক্ষা করুন।
আপনাকে মেরিটোরিয়াস হওয়ার দরকার নেই, কম্পিটিটিভ পরীক্ষার দরকার নেই। পছন্দ করে দলের ছেলেদের বেশ করেছি, চাকরি দিয়েছি, আরো দেব, শিক্ষামন্ত্রী নিজে বলেন। সেই রাজ্যে কি করে আশা করেন করাপশন ফ্রি এবং ট্যালেন্ট মেরিটের মূল্যায়ন হবে?
শুধু তাই নয়, এই আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি একবার একটু বক্তব্য শোনাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন সময় যে বক্তব্যগুলো সামনে রেখেছেন যখন এই চাকরি নিয়ে দুর্নীতির অভিযোগগুলো সামনে আসে, বারংবার আমরা প্রশ্ন করছি যদি এনটিএর বিরুদ্ধে কোন রকমের কোনো পদক্ষেপ কেন্দ্রের শিক্ষা মন্ত্রক নিতে পারে, তাহলে এসএসসির বিরুদ্ধে কেন শিক্ষা দপ্তর নিতে পারছে না? সেই প্রশ্ন যখন উঠছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন একবার শোনাই।
যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন।
ভুল হয়েছে বললে সংশোধন করে নিতাম, মানে সম্পূর্ণভাবে শিক্ষা দপ্তরের উপরেই দায় ছেড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সৌগত বাবু, যেহেতু সময় একদম কম, একবারে ছোট ছোট করে আপনাদের কাছে প্রতিক্রিয়া
একদম উনি তো সেটা আগেও আমরা রিপিটেডলি দেখেছি, ভুল হলে ক্ষমা করে মানে স্বীকারই করে নিলেন। আর একটা কথা আপনাকে আমি বলবো যে দেখুন, পশ্চিমবাংলা থেকে ধরা পড়লো চাকরি স্ক্যাম, কে জেল খাটছে? পার্থ চট্টোপাধ্যায়, এই রাজ্যের মন্ত্রী। আর উল্টো দিকে দেখুন,
আরে উনি সাসপেন্ডেড, সেটা নিয়ে বলুন।
আসবো, সময় কম।
এই কেলেঙ্কারি দায় উঠলো বিজেপি সরকারের আমল থেকে, কিন্তু কার দিকে দেখতে পাচ্ছি কে অপরাধী? তেজস্বী যাদব, মমতা ব্যানার্জির খুব কাছের আদরের মানুষ, ভাইপো বলে পাটনায় যান, কলকাতায়
আরে বলে না,
বেশ, দেবব্রত বাবু
ডেকে নিয়ে আসেন।
একটা বলিকা বকরা দরকার ছিল, একটা পেয়ে গেছেন, ব্যাস হয়ে গেল।
সবাই বলির পাঠা, পার্থ চট্টোপাধ্যায় বলির পাঠা, জ্যোতিপ্রিয়
ওই তো একটা বলিকা বকরা দরকার ছিল, কারোর ঘাড়ে একটা চাপানো ছিল।
যুক্তিতে কথা বলুন না। দেবব্রত বাবু একটু যুক্তিতে কথা বলুন, আমি আসবো অর্চনাদি, সময় একদম কম।
আর
দেবব্রত বাবু
ধর্মেন্দ্র প্রধান 2021 সালের থেকে শিক্ষামন্ত্রী রয়েছেন, দায় তিনি এড়িয়ে যেতে পারেন না।
দায় এড়িয়ে যাননি,
পার্থ
না, তো কোথায়
দায় এড়িয়ে যাননি, তিনি বলেছেন যে পদক্ষেপ নেওয়া
তো করা হয়েছে।
বললে হয় না, উনি আগে পদত্যাগ করে আগে নিজের ক্লিন চিট নিয়ে আসুন,
হবে,
আর পার্থ চট্টোপাধ্যায় তো।
আগে পদত্যাগ করুন, উনি জড়িত নন।
মানে তিনি দায়িত্ব নিয়ে কাজ করবেন না, তিনি আগেই পদত্যাগ পত্র দিয়ে দেবেন।
আমার আরে লোক তো শুনুন,
বেশ, অর্চনা দি,
দেখুন, এই যে কথাগুলো বলছেন না, তিনি পদত্যাগ করুন, আপনি বলুন নৈতিকভাবে মিনিস্ট্রি চালাতে গেলে মন্ত্রী কোন জায়গায় ডিফল্ট? আপনার এনটিএ তে একটা গন্ডগোল হয়েছে, সেই গন্ডগোলের জিম্মাদারি, এনকোয়ারি, সিবিআই, অ্যারেস্ট সবকিছু বেরোচ্ছে এবং একটা একটা করে তথ্য আসছে। সে তথ্যে দেখা যাচ্ছে একজন ইন্ডিভিজুয়াল আছে, তারা অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। কোনো জায়গায় ইনভেস্টিগেশন ফার্দার না হওয়ার জন্য সরকারের কি কোনো রকম কম্প্রোমাইজিং পজিশন আছে? আমরা শুধু আন্তরিকভাবে নয়, সর্বতোভাবে আমরা চেষ্টা করছি এই করাপশন ফ্রি এই পরীক্ষা যাতে নষ্ট না হয়, ছাত্রদের ভবিষ্যৎ যাতে কোন রকম ওদের মনের মধ্যে কষ্টটাও না পৌঁছায়, তার জন্য এত বড় কাজ,
ঠিক তাই,
কি দারুণ উদাহরণ, একটা কেন্দ্রীয় এজেন্সি কাজ করছে,
রেলে অ্যাক্সিডেন্ট হয়, ইচ্ছে করে হয় না, এই ঘটনাটাও ঘটেছে। আমি মনে করি না
একদমই তাই। অর্থাৎ
সেখানে একটা
বিজেপির
একটা বিষয়
ইন্ডিভিজুয়ালের
কোন নেতা
স্পষ্ট, আপাতত
একটা প্রতিনিধি
মন্ত্রী এর মধ্যে
আমাদের এই
সে গিয়ে
ইনভলভ।
আলোচনা এখানে শেষ করতে হচ্ছে, যেহেতু সময় আমাদের হাতে একদমই নেই।
প্রশ্ন ফাঁস করে দিল। কি উদাহরণ!
কিন্তু একটা বিষয় অত্যন্ত স্পষ্ট, সেটা হচ্ছে কি, মূলত যে দুর্নীতি হয়েছে, যে অভিযোগগুলো সামনে এসেছে তার প্রেক্ষিতে ব্যবস্থা ইতিমধ্যে হয়তো কেন্দ্রের তরফ থেকে নেওয়া হচ্ছে। কিন্তু আমাদের কাছে একেবারে পরিষ্কার প্রশ্ন, ছাত্রছাত্রীদের হয়ে আমরা কথা বলছি এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কার্যত যেভাবে একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যে পরবর্তী সময় হয়তো তাদেরকে কোনো না কোনোভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে, সেটা কেন্দ্রীয় সরকারের যদি ভুল হয়ে থাকে তাহলে তার বিচার হোক, যদি রাজ্যের ভুল হয়ে থাকে তাহলে রাজ্য সরকার সদিচ্ছা নিয়ে কাজ করুক, এমনটাই কিন্তু প্রশ্ন বারংবার রিপাবলিক বাংলা তুলেছে। এবং আরো একবার সেই প্রশ্নটাই আমরা তুললাম, রাজ্যের কেন সদিচ্ছা হচ্ছে না? যদি সেন্ট্রালের তরফ থেকে বা কেন্দ্রীয় মন্ত্রক, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে এনটিএর বিরুদ্ধে কোন রকমের কোনো পদক্ষেপ নেওয়া হয় বা নিতে তারা পারেন, তাহলে এই রাজ্যের ক্ষেত্রে কেন রাজ্য সরকারের সদিচ্ছা নেই, কেন রাজ্য সরকার পারছে না, সেই প্রশ্ন নিয়ে আজ এখানেই চা আড্ডার খবর আমাদের শেষ করতে হচ্ছে। তবে অন্যান্য সব খবরের জন্য, সমস্ত ব্রেকিং খবরের জন্য আপনাদের নজর থাকুক রিপাবলিক বাংলায়।